হ্যালো গাইস, আজকে একটা ডেইলি ব্লগ আপনাদের জন্য শেয়ার করছি। প্রতিদিনে যা করি সেগুলি, তো সাথে থাকেন এবং দেখতে থাকেন কেমন লাগলো।
তারপরে নাস্তা খেয়ে নিলাম, চা আর রুটি। তা চলে গেলাম বাগানে। আসলে প্রতিদিন যা করি পুঙ্খানুপুঙ্খভাবে সবই তো আসলে রেকর্ড করা যায় না, কাজের ফাঁকে ফাঁকে একটুখানি রেকর্ড করে নিই। আর এখান থেকে ধুন্দুল সংগ্রহ করে নিতেছি ছাদ থেকে। আমার ছাদ বাগানে মাশাআল্লাহ দিলে অনেক ধুন্দুল ধরছে এবার, গতবারও ধরছিল, তো এইবার অনেক বেশি ধরছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যা নসিবে থাকে তাই। আর ভয়েস ওভারটা তেমন দিতেছি না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রতিদিনের একটা ব্লগ শেয়ার করতেছি, রান্না বান্না খাওয়া পর্যন্ত বাগানে কি কি করি তা পরবর্তীতে আবার দেওয়া হবে।
এখানে দেখেন একজন শুয়ে আছে, সে খুবই দুষ্ট, যেখানে সেখানেই পি পটি করে দেয়, পটি করে না কিন্তু পি করে দেয়।
তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
অনেক দুষ্ট একটা বিল্লু, ওর নাম হচ্ছে টুবলু। টুবলু, ওর কোনো স্পেসিফিক নাম দেওয়া হয়নি, আমরা সবাই আদর করে একে টুবলু ডাকি। টুবলু, আয় টুবলু, টুবলু রে কি করিস? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করো? এইখানে আরেকজন খাচ্ছে, সে হচ্ছে গিয়ে আমাদের পিকো। আর সে হচ্ছে প্রতিদিন মার খেয়ে আসে বাইরের অনেক বড় বড় বিড়ালের থেকে। তার শরীরে অনেকগুলি ক্ষত সৃষ্টি হয়ে গিয়েছে। এই যে দেখেন, সে এখন সুন্দর মতো খাচ্ছে। প্রতিদিন সব কাজ রেখে আগে ওদের খাবার দেওয়া হয়। এই যে দেখেন খাচ্ছে কি সুন্দর। ওদের খাবার দেওয়া হয়েছে হচ্ছে মাছ সিদ্ধ করে ভাত দিয়ে মেখে। এই যে একজন পিপি করছে সে, এটা হচ্ছে ওর মা, এটা হচ্ছে পিপি। পিপি তো ওদের নিয়েই আমার সারাটা দিন পার হয়ে যায়। কিছু দুষ্টামিও করে, কিছু ভালো লাগাও আছে। আসলে বিড়ালের প্রতি একটা অন্যরকম মায়া কাজ করে সবারই, জানি না কার কেমন, আমার কাজ করে। মালা, মালা, এই যে দেখেন ওকে কেন মালা ডাকি, ওর গলার নিচে এই যে দেখেন একটা সুন্দর মালার মতো হয়ে আছে, এই যে একটা দাগ হয়েছে পশমের মতো। এই মালা, এই মালা, আল্লাহ আল্লাহ দুষ্টামি করে মালা। রান্নার জন্য কাটাকুটি করছে। তো হাতটা দেখেন কে, এই যে শুধু হাতেই দেখাই, আমার কাজে অনেক সাহায্য করে। তো ব্লগ ভিডিওতে আরেকটা জিনিস শেয়ার করতেছি যে মাছ, ইলিশ মাছ আপনারা সবসময় এইভাবে পানির মধ্যে রাখবেন। আমি যেভাবে বক্সের মধ্যে করে পানির মধ্যে রাখি, পানি সহ এটা ফ্রিজে রেখে দিই, তাহলে মাছের একটা যে তেলচিটা গন্ধ আসে সেটা আসবে না, ঠিক আছে। আর আমি এভাবেই ইলিশ মাছটা রাখি সবসময়। অন্য মাছ আমি এমনি নর্মাল বক্সে রেখে দিই, কিন্তু এখন এই যে এভাবে ইলিশ মাছটা আমি এইভাবে পানির মধ্যে রাখি। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস। এটা আপনি বৎসরের পর বৎসর রেখে দিবেন, কিচ্ছু হবে না।
তো এই টিপসটা শেয়ার করলাম ব্লগ ভিডিওতে আজকে। এখানে রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে, পটল দিয়ে। পটল কেটে নিছি, আলু কেটে নিছি। শুধু যে খালি ফেসবুকেই কাজ করি তা না, রান্না বান্নাও করে খেতে হয় কিন্তু আমাদের। তো এটাও একটা কাজের আসলে জায়গা, এখানে কাজ না করলে আসলে হয় না। আমরা এইভাবে লাউয়ের ডালটা অনেক পছন্দ করি রান্না করে খেতে আসলে। তো এই হচ্ছে ডাল রান্না কমপ্লিট। চাইলে একটু ধনে পাতা দেওয়া যায়, তো আমার কাছে ধনে পাতা নেই, দিতে পারলাম না। তো দুপুরের খাবার খেয়ে নিতেছি। এখানে হচ্ছে ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, চিকেন ফ্রাই, এখানে আছে ইলিশ মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না, আর এখানে হচ্ছে লাউয়ের ডাল। ডালটা খুবই মজা হয়েছে।